কুমিল্লা রেসকোর্স কোবা মসজিদে জুমার খুতবা চলাকালীন আমার ওই মসজিদে হামলা হয়েছিল, এটা আপনারা অনেকে জানেন। কিন্তু হামলাটা কেন হয়েছিল এটা কি জানেন? করোনা ভাইরাসের কারণে লকডাউন দিছে। দেওয়ার পরে একটা অটোরিকশা যে চালায় তার ঘরে চারজন পাঁচজন খাওয়াইনা আসেনি, তার ঘরে খাবার নাই, তার বাচ্চারা উপবাস। আপনি বলেন তো এই লোকটা ঘরে বসে থাকবে? সে তো অটোরিকশা চালানোর জন্য রাস্তায় নামছে, কারণ তার ঘরে তো খাদ্য নাই, তার ছেলে মেয়েরা উপাস। কিন্তু নেতাদের ঘরে ঠিকই খাবার আছে, ব্যাংকে টাকার অভাব নাই, সব তো চোর বাটপার তো। এখন দেখেন যেই নেতাদের অ্যাকাউন্টে কোটি কোটি টাকা জমা আছে, সেই নেতারা ওই অটোরিকশা চালকের অটোটা ভেঙে দিচ্ছে যার ঘরে একবেলা খাবার নাই। এটা কি জুলুম না সেবা? আসতে কয়, জুলুম না সেবা? জুলুম। এখন আমি একজন খতিব হিসাবে, আমি একজন আলেম হিসাবে, আমি একজন মোমেন হিসাবে, আমি কি জালেমের পক্ষ নিব না মাজলুমের পক্ষ নিব? ঠিক আমি তখন বলেছিলাম অটোরিকশা ভাঙা এটা জুলুম, বরং আপনি তাকে আগে তার ঘরে খাবার দিবেন, তার ঘরে আপনি এক সপ্তাহের খাবার আগে পৌঁছাবেন, পৌঁছাইয়া বলবেন আজকের থেকে আগামী এক সপ্তাহ তুমি অটো চালাতে পারবা না, তাইলে এটা হবে জনসেবা। কিন্তু আপনি তার ঘরে খাবার না দিয়ে সে অটো নিয়ে বাইরেছে, আর অটো তো তার না, সে তো এটা ভাড়া নিয়ে আসছে, তার অটোর গ্লাস ভেঙে দেওয়া এর চাইতে কাপুরুষোচিত, এর চাইতে জালেম আল্লাহর জমিনে আর কিছু হয়? এ কথা বলার কারণে সাথে সাথে মসজিদে হামলা। কিন্তু জালেমের বিচার কে করে? যারা হামলা করছে প্রত্যেকটা বোরকা পইরা বাংলাদেশ থেকে ভাগছে। এটা শুধু আপনাদেরকে একটা দৃষ্টান্ত দিলাম। দালালে ভরে গেছে, জায়গায় জায়গায় দালাল। কথাটা শুনতে খারাপ দেখা যায়, পাড়ায় মহল্লায় দালাল, গ্রামে গঞ্জে দালাল, শহরে দালাল, পার্লামেন্টেও দালাল। আমি যদি এখানে বসে কোন নেতার দুর্নীতির বিরুদ্ধে কথা বলি, মনে মনে অনেকে কষ্ট পায় যে হুজুর এগুলো বলে কেন, তো বলবেটাকে? আপনি বলবেন না, আমি বলবো না, অমুকে বলবে না, তো বলবোটাকে? পৃথিবীর সমস্ত দেশ তাদের স্বাধীনতার পরে আজ্ঞায়, আর আমরা আসতে কয়। বাংলাদেশ স্বাধীন হয়েছে কয় বছর হয়েছে?
কোথায় আছি, আমাদের অবস্থান কি? গত জুমায় বলেছিলাম আফগানিস্তান একটা রাষ্ট্র, বলেন তো আপনাদের কাছে নাম শুনলে মনে হয় যেন দেশটা থেকে কেমন, আহারে খানা নাই, খাদ্য নাই, কিছু নাই। কিন্তু আপনারা বলেন আফগানিস্তান আর আমাদের মধ্যে পার্থক্য কত ধাপ? গত জুমায় বলছিলাম 40 ধাপ। তাদের 60 টাকা, আমাদের 100 টাকা। তাদের 60 টাকা, আমাদের, আপনি চিন্তা করছেন? এই হলো আমাদের অবস্থা। চান্দাবাজি তো বন্ধ করতে পারি নাই আমরা। পারছে? পারছে? মারামারি বন্ধ করতে পারছে? নেশা বন্ধ করতে পারছে? এখন তো জায়গায় জায়গায় জুয়া চলতেছে, ক্যারাম বোর্ডের নামে জুয়া খেলে। আমি নিশ্চিত, আমিও যদি এরকম সিদ্ধান্ত নিই যে এই এলাকায় জুয়া গাঞ্জা কোনোটা চলতে দেওয়া হবে না, কিছু মানুষ আমার বিরুদ্ধে লাগবে। এই হলো সমাজ। এই হলো কি, একজন অপরাধীকে টিকায় রাখা মানে একটা এলাকাকে কি করা, ধ্বংস করা। অনেকে মনে করেন ইসলাম ক্ষমতায় আসলে মানুষের হাত কেটে দিবে। তো সব মানুষের হাত কাটার জন্য ইসলাম আসছে? কিচ্ছু লাগবে না, 10টা চোরের হাত কাটেন, পুরা দেশ ঠান্ডা হয়ে যাবে, যে সর্বনাশ। কিচ্ছু লাগবে না, 10টা ধর্ষণকারীকে প্রকাশ্যে পাথর মেরে হত্যা করেন, বাংলাদেশের নারীরা আজীবন নিরাপদে থাকবে। আচ্ছা বলেন তো, ক্যান্টনমেন্ট এর মোড়ে চান্দা উড়ায় না? পাজেরো গাড়ির থেকে চান্দা উড়াইতে দেখছেন? রাস্তার মোড়ে মোড়ে ট্রাকের থেকে পুলিশে চান্দা উঠায় নাকি উঠায় না? কিন্তু কোনো পাজেরো গাড়িকে আটকায়া চান্দা উঠাইতে দেখছেন না? কাদের থেকে উঠায়? গরিব। এই তো বুঝছেন এবার। আর ইসলাম আসছে গরিবের অধিকার আদায় করার জন্য। পৃথিবীর ইতিহাসে যত শাসকের জন্ম হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মতো, এরপরে আবু বকর, এরপরে ওমর, তাদের মতো শাসক পৃথিবীতে আর জন্ম হয়েছে? চান্দা এখনো উড়ে নাকি উড়ে না? এত লেখালেখি, এত চিল্লা চিল্লি, কিন্তু চান্দা কি বন্ধ হয়েছে? হয় নাই। আর চান্দা কি বড় লোকেরা দেয় না গরিবেরা দেয়? রিক্সাওয়ালা, সিএনজিওয়ালা, অটো রিক্সাওয়ালা চান্দা দিতে দিতে তার কোমর শেষ।
রাস্তার মোড়ে মোড়ে গরিব মানুষকে আটকাইয়া টাকা উঠানোর নাম রাজস্ব আদায় নয়, এটা চান্দাবাজি। রাজস্ব আদায় বলতে আমরা যেটা বুঝি, জনগণকে আপনি সেবা দিবেন, জনগণ সেবার বিনিময়ে আপনাকে ট্যাক্স দিবে। কোটি কোটি টাকার মালিক পাজেরো গাড়ি চড়ে মোটা চাক্কা চালায়া গাড়ি চালায়া যায় রাস্তা দিয়া, তাদের কাছ থেকে 10 টাকা চান্দা নেওয়া হয় না, অথচ এক একটা সিএনজিওয়ালার কাছ থেকে ডেইলি 100 টাকা 150 টাকা করে চান্দা নেওয়া হয়। এটা মানবতার জন্য এর চেয়ে লজ্জাজনক বিষয় আর কিচ্ছু হতে পারে না। আচ্ছা বলেন তো, ক্যান্টনমেন্ট এর মোড়ে চান্দা উঠায় না? পাজেরো গাড়ির থেকে চান্দা উঠাইতে দেখছেন? রাস্তার মোড়ে মোড়ে ট্রাকের থেকে পুলিশে চান্দা উঠায় না কি উঠায় না? কিন্তু কোনো পাজেরো গাড়িকে আটকায়া চান্দা উঠাইতে দেখছেন না? কাদের থেকে উঠায়? গরিব। এই তো বুঝছেন এবার। আর ইসলাম আসছে গরিবের অধিকার আদায় করার জন্য। পৃথিবীর ইতিহাসে যত শাসকের জন্ম হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মতো, এরপরে আবু বকর, এরপরে ওমর, তাদের মতো শাসক পৃথিবীতে আর জন্ম হয়েছে? ইয়ামান থেকে রাষ্ট্রদূত আসছে হযরত ওমরকে দেখার জন্য। মানে অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট হযরত ওমর, সোজা কথা নয়। তো দেখতে আইছে হের গার্ড কত, বডিগার্ড কত, সিকিউরিটি গার্ডের ব্যবস্থাটা কেমন, সিকিউরিটি কেমন। ইয়ামান থেকে তারা লোকেরা আসছেন, তখন তো বিমান নাই। আসতে আসতে মরুভূমির নিচে এসে এক জায়গায় তারা বসলেন। তারা সেখানে কিছুক্ষণ বিশ্রাম করার জন্য হঠাৎ তাকায় দেখেন মরুভূমির গাছের নিচে একটা লোক খালি গায়ে শুয়ে আছে ঘুমন্ত অবস্থায়। তার গা থেকে ঘাম ঝরে ঝরে মরুভূমির বালি স্পর্শ করতেছে। ইয়ামানের রাষ্ট্রদূত বলতেছে, ওমরকে দেখতে আসছিলাম, কিন্তু ওমরকে দেখার আর ইচ্ছা আমাদের নাই, চলো আমরা ফেরত যাই। কারণ যেই ওমর তার রাষ্ট্রের একটা খালি গায়ের লোকের গায়ে জামা পরাবার ব্যবস্থা করতে পারে নাই, সেই ওমরকে দেখার ইচ্ছা আমাদের নেই। পাশের লোকেরা বলতেছে, চলেন লোকটার একটু খোঁজ খবর নেই। কাছে গেলেন, সালাম দিলেন জোরে, লোকটার ঘুম ভেঙে গেছে। সালামের জবাব দিলেন, তিনি বসলেন সোজা হইয়া। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর রাষ্ট্র সেটা, একটা লোকের গায়ে জামা কাপড় নাই, মনে হয় যেন লোকটা কয়েকদিন খায় নাই, এমন অবস্থা, একা একা শুয়ে আছে। এবার ইয়ামানের রাষ্ট্রদূত বলতেছেন, তোমাদের দেশের শাসক রাষ্ট্রপ্রধান ওমরকে দেখতে আসছিলাম, মনে করছিলাম ওমর তোমাদের জন্য খাদ্য বস্ত্র বাসস্থানের ব্যবস্থা করেছে, কিন্তু তোমার মতো পোশাকহীন বস্ত্রহীন মানুষ দেখার পরে ওমরকে দেখার আর ইচ্ছা আমাদের নেই। তুমি বলো তোমাদের খবর কি? হযরত ওমর নেয় না। এ কথা বলার সাথে সাথে লোকটার চোখ থেকে দরদর করে পানি পড়তেছে, খালি গা। ইয়ামানের রাষ্ট্রদূত বলতেছেন, কাঁদো কেন, তোমার কি দুঃখ তুমি বলো। হযরত ওমর বললেন, তোমরা যেই ওমরকে দেখার জন্য আসছ, যেই ওমরে রাষ্ট্রপদ্ধতিত সিকিউরিটি ব্যবস্থা দেখার জন্য আসছো, আল্লাহর জাতের কসম করে বলি, আমি সেই ওমর। আমি তো ওমর। আমি আপনি হইলে জীবনও বিশ্বাস করতাম না, কইতাম পাগল বোধ হয়। ইয়ামানের রাষ্ট্রদূত চিৎকার দিয়ে বললেন, ওমর আর বলতে হবে না, বুঝে গেছি তুমি জনগণের নিরাপত্তা নিশ্চিত করেছো, যার কারণে তোমার নিজের নিরাপত্তার কোনো দরকার নেই। আর আমার দেশের নেতারা নিরাপত্তা ছাড়া রাস্তায় বাইরে হইতে চায় না। এমন একটা দেশে আমরা বাস করি, এখানে চোর ধরার পরে চোরের শাস্তি হয় না, যে ধরে দিছে তার শাস্তি হয়। অপরাধ যে করে তার শাস্তি নাই, কিন্তু অপরাধীতে দেখাই দিলে কি শাস্তি। এটা কখনো কারবালার চেতনা হতে, মাসব্যাপী কারবালা, কারবালার ইতিহাস বলবে। এই যে যারা তাকিয়া তাজিয়া মিছিল করে, হাই হোসেন হাই হোসেন করে জীবন দেয়, একটাকেও আপনি পাবেন না যারা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে চায়, একটাকেও পাবেন না। সবগুলা ভারতের দালালি করে খায়, দালালে ভরে গেছে, জায়গায় জায়গায় দালাল। কথাটা শুনতে খারাপ দেখা যায়, পাড়ায় মহল্লায় দালাল, গ্রামে গঞ্জে দালাল, শহরে দালাল, পার্লামেন্টেও দালাল। আমি যদি এখানে বসে কোন নেতার দুর্নীতির বিরুদ্ধে কথা বলি, মনে মনে অনেকে কষ্ট পায় যে হুজুর এগুলো বলে কেন, তো বলবেটাকে? আপনি বলবেন না, আমি বলবো না, অমুকে বলবে না, তো বলবোটাকে? পৃথিবীর সমস্ত দেশ তাদের স্বাধীনতার পরে আজ্ঞায়, আর আমরা আসতে কয়। বাংলাদেশ স্বাধীন হয়েছে কয় বছর হয়েছে?
কোথায় আছি, আমাদের অবস্থান কি? গত জুমায় বলেছিলাম আফগানিস্তান একটা রাষ্ট্র, বলেন তো আপনাদের কাছে নাম শুনলে মনে হয় যেন দেশটা থেকে কেমন, আহারে খানা নাই, খাদ্য নাই, কিছু নাই। কিন্তু আপনারা বলেন আফগানিস্তান আর আমাদের মধ্যে পার্থক্য কত ধাপ? গত জুমায় বলছিলাম 40 ধাপ। তাদের 60 টাকা, আমাদের 100 টাকা। তাদের 60 টাকা, আমাদের, আপনি চিন্তা করছেন? এই হলো আমাদের অবস্থা। চান্দাবাজি তো বন্ধ করতে পারি নাই আমরা। পারছে? পারছে? মারামারি বন্ধ করতে পারছে? নেশা বন্ধ করতে পারছে? এখন তো জায়গায় জায়গায় জুয়া চলতেছে, ক্যারাম বোর্ডের নামে জুয়া খেলে। আমি নিশ্চিত, আমিও যদি এরকম সিদ্ধান্ত নিই যে এই এলাকায় জুয়া গাঞ্জা কোনোটা চলতে দেওয়া হবে না, কিছু মানুষ আমার বিরুদ্ধে লাগবে। এই হলো সমাজ। এই হলো কি, একজন অপরাধীকে টিকায় রাখা মানে একটা এলাকাকে কি করা, ধ্বংস করা। অনেকে মনে করেন ইসলাম ক্ষমতায় আসলে মানুষের হাত কেটে দিবে। তো সব মানুষের হাত কাটার জন্য ইসলাম আসছে? কিচ্ছু লাগবে না, 10টা চোরের হাত কাটেন, পুরা দেশ ঠান্ডা হয়ে যাবে, যে সর্বনাশ। কিচ্ছু লাগবে না, 10টা ধর্ষণকারীকে প্রকাশ্যে পাথর মেরে হত্যা করেন, বাংলাদেশের নারীরা আজীবন নিরাপদে থাকবে। পৃথিবীতে অনেক দেশ আছে ইসলামী আইন দিয়ে চলে। আরেকদিন বলেছিলাম, ব্রুনাই একটা রাষ্ট্র, নাম শুনছেন? কি নাম? ব্রুনাই। তারা যখন সিদ্ধান্ত নিছে আমার দেশে কোরআনের আইন দিয়ে চলবে, পশ্চিমা বিশ্ব তাদের বিরুদ্ধে চিল্লায় উঠছে, হ্যাঁ কোরআনের আইন দিয়ে দেশ চলবে, মানুষের হাত কাটবে, মানুষকে হত্যা করবে। কিন্তু আশ্চর্য হবেন, আজকের পৃথিবীতে সবচেয়ে সুখী দেশ হলো ব্রুনাই। পৃথিবীর কোন দেশ তাদের কাছেও নাই। কিসের কারণে হয়েছে? আল্লাহ কোরআন। বলেন কিসের কারণে হয়েছে? আর আমরা বিদেশিদের ছাড়া চলি না। আমরা উত্তর কোরিয়ার মতো একটা দেশ পারমাণবিক অস্ত্রের মালিক হয়েছে বিদেশিদেরকে বাদ দিয়া। ইরান টিকে আছে পশ্চিমাদেরকে বাদ দিয়া। আর আমার বাংলাদেশে যারা ক্ষমতায় আসে পশ্চিমাদেরকে আর ভারতকে পাঁচাইটা এক একটা ক্ষমতায় আসে।
এখানে মন্ত্রী হইতে এমপি হইতে ভারতের পা চাটা লাগে, পশ্চিমাদের কাছে বিক্রি হওয়া লাগে। আপনি তো মোষের তেল দেন। আশ্চর্য হবেন, বাংলাদেশের মতো একটা মুসলিম দেশ, এই দেশে কত পার্সেন্ট মুসলমান? কথা বলেন। আলেম ওলামা কম না বেশি? মসজিদ মাদ্রাসা কম না বেশি? কিন্তু আশ্চর্য হবেন, বাংলাদেশের মতো একটা মুসলিম দেশ, অথচ জাতিসংঘ থেকে একজন প্রতিনিধি বাংলাদেশে পাঠাবে, হেতে হইল সমকামী। হেতে বাংলাদেশে জাতিসংঘের প্রতিনিধিত্ব করার জন্য আসবে, তাও সমকামী হিসাবে। হেতে আরেকটা এমন পুরুষকে নিয়ে আসবে যেটা পুরুষ হয়ে হেতে পুরুষের লগে রাত কাটায়। বাংলাদেশের, আচ্ছা বলেন তো, কথা তো বলতে চাই না, জাতিসংঘ দিয়া পৃথিবীর কোন দেশ আজ পর্যন্ত উপকার হয়েছে না? পৃথিবীর একটা যুদ্ধ জাতিসংঘ বন্ধ করতে পারছে? কোন দেশ যখন আরেকটা দেশকে দখল করতে যায়, জাতিসংঘ কি বন্ধ করতে পারছে? এই রকমের জাতিসংঘ আমাদের দরকারটা কি? মূলত একটা সমকামীকে বাংলাদেশে জাতিসংঘের প্রতিনিধি হিসাবে পাঠাইতে চাওয়ার মানে হলো এই দেশ, এই সমাজকে ধ্বংস করার জন্য তারা পায়তারা করছে। আর আমি নিশ্চিত এখানে ইন্ধনদাতা বাংলাদেশের ভিতরেই আছে, নতুবা তারা কেন এমন একটা লোকের এখানে পাঠাইতে যাবে? তারা তো জানে এখানে 90%-এর উপরে মুসলমান। পৃথিবীর যত জাতি সমকামী হয়েছে তত জাতিকে এমন শাস্তি আল্লাহ দিছে, তাদেরকে আল্লাহ চিহ্ন পর্যন্ত রাখে নাই। ডেড সি একটা সমুদ্র আসেনি? কথা কন না কেন? আসেনি? মৃত সাগর। কাউমে লূতকে আল্লাহ পাক এখানে ডুবাই দিছে সমকামিতার অপরাধে। পৃথিবীতে যত অপরাধ আছে, একটা সিংহ, বাঘ, বানরের জাতি, সিংহের জাতি, তারাও সমকামী না, কিন্তু মানুষের মধ্যে সমকামী যারা, তারা হলো নিকৃষ্ট কীট পতঙ্গের চেয়ে আরো বেশি ভয়াবহ, রুচির মধ্যে পড়ে না। সুতরাং আওয়াজ তুলতে হবে, এই ধরনের কোনো প্রতিনিধি বাংলাদেশ মেনে, আরো আসতে কন, মেনে নেবে না।
আমাদের দেশের সমস্যা কি জানেন? একদল ক্ষমতায় থাকে, আরেক দল ক্ষমতার বাইরে থাকে। যারা ক্ষমতার বাইরে থাকে তারা বিদেশিদেরকে পাঁচ চারটা ক্ষমতায় আসতে চায়, আর যারা ক্ষমতায় থাকে তারা বিদেশিদেরকে পাঁচ চারটা ক্ষমতায় থাকতে চায়। কিন্তু জনগণের ভাগ্যের পরিবর্তনের জন্য কেউ কাজ করে না। কথা লম্বা হয়ে যাচ্ছে, লম্বা করতে চাই না। আমি মহরমের ব্যাপারে কথা বলছিলাম। সুতরাং আশুরার রোজা এটা রমজানের পরেই মর্যাদা একটাই কারণ, এই দিনটি হলো মুসলমানের জন্য বিজয়ের গৌরবের দিন। সুবহানাল্লাহ। কিসের দিন? আশুরার ইতিহাস যদি আপনি পড়েন, শুধু কারবালার ঘটনা ছাড়া বাকি সবগুলা ঘটনা আমাদের জন্য আনন্দের। আলহামদুলিল্লাহ পড়েন, বাকি সবগুলা ঘটনা আমাদের জন্য কি? আনন্দের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতিদের জন্য বছরে একবার মিছিল করার নাম ভালোবাসা নয়, বরং তিনি যেই কারণে শহীদ হয়েছিলেন সেই কারণ আগে জানতে হবে, তারপরে তার আদর্শকে ধারণ করা লাগবে, সেই মতে জীবনযাপন চালাইলে তখন হবে এটা ভালোবাসা। ইমাম হাসান হোসেনকে রাসূল কতটা ভালোবাসতেন। তিনি জুমার খুতবা দিচ্ছেন, ইমাম হুসাইন ছোট মানুষ মসজিদে ঢুকছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বর থেকে নেমে গেছে। অনেক হাদিস সে ব্যাপারে আছে, ইনশাআল্লাহ আগামী জুমাতে আলোচনা করা হবে।